বা এখানে রিস্ক ফ্যাক্টর গুলা কি কি, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা এই বিষয়গুলা কিন্তু আপনি প্রথমে ভাবেন, ভাবার পরে একটা বিজনেস প্ল্যান ডেভেলপ করেন, ঠিক আছে না? সো বিজনেস প্ল্যান ডেভেলপ করেন, ওই বিজনেস প্ল্যান ডেভেলপ করার পরে আপনি কিন্তু এই বিজনেসে নামেন। কিন্তু তার আগে আপনি ওই বিজনেস সম্পর্কে সমস্ত ধারণা আপনার আয়ত্ত করতে হয় যে এই বিজনেস এইরকম ভাবে করতে হয়, এটা এইভাবে কাজ করে, এইখানে গেলে কাঁচামাল পাওয়া যাবে, এইভাবে এইভাবে গেলে প্রোডাকশনে সুবিধা হবে, এইভাবে আপনারা এই জিনিসগুলো করেন। তো সিপিএ মার্কেটিং হচ্ছে same as as a business হিসেবে আপনাকে ট্রিট করতে হবে এবং এই সিপিএটা কি সেটা আপনাকে জানতে হবে। আমি আগের ভিডিওতে বা আগের ক্লাসে দেখিয়েছি যে সিপিএ মার্কেটিংটা কি, সিপিএ মার্কেটিংটা কিভাবে কাজ করে। সো that যারা যারা আজকে নতুন তারা প্লিজ আপনার ওই আপনার ড্যাশবোর্ডের ইউনিটের ভিতরে আপনি কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন, সো that ওইখান থেকে দেখে নেবেন। সো প্রথম স্টেপ ছিল আন্ডারস্ট্যান্ডিং সিপিএ বিজনেস। আপনাকে এটার জন্য সিপিএ করার জন্য আপনাকে এই সিপিএ বিজনেসটা কি, কিভাবে কাজ করে, এর রিস্ক ফ্যাক্টর কি, এখানে ভেন্ডর কারা বা কারা আপনার অডিয়েন্স, এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, অর্থাৎ ভালোভাবে জানতে হবে। জানার পরে সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে যে রেগুলার ওয়ার্ক করতে হবে আপনাকে, আপনার রেগুলার ওয়ার্ক করতে হবে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, ভাই আমি তো চাকরি করি, আমি তো স্টুডেন্ট, আমি তো পার্ট টাইম জব করি, বা আমি তো টিউশনি করাই, তো কিভাবে আমি রেগুলার ওয়ার্ক করব? হ্যাঁ, আপনি টিউশনি করেন, আপনি জব করেন, আপনি চাকরি করেন, নো প্রবলেম। আপনি নির্দিষ্ট একটা ই ফিক্স করে নেন, টাইম ফিক্স করে নেন। সারাদিনের ভিতর তো আপনি সারাদিন জব করেন না, তাই না? বা আপনি ধরেন যে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম তো আপনার ফ্রি থাকে, ওই টাইমটা আপনি ফিক্স করে ফেলেন, দুই দুই ঘন্টা তিন ঘন্টা যা পারেন একটা নির্দিষ্ট টাইম অ্যামাউন্ট ফিক্স করবেন। ফিক্স করার পর ওই টাইমটাতে আপনি এই সিপিএ এর জন্য শুধুমাত্র ডেডিকেটেডলি এই সিপিএ এর জন্য কাজ করবেন। I repeat, শুধুমাত্র ডেডিকেটেডলি এই সিপিএ এর জন্য আপনারা কাজ করবেন। কারণ এই সিপিএ যদি আপনি যদি ডেডিকেটেডলি না কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকচুয়ালি আপনার ফোকাস হারাতে পারেন। হ্যাঁ, সো that এটার জন্য আপনি ডেডিকেটেডলি আপনাকে সিপিএ তে কাজ করতে হবে ওই তিন ঘন্টা বা ওই দুই ঘন্টা বা ওই এক ঘন্টা, যাতে করে আপনি এই জিনিসগুলা টার্মিনোলজি যেগুলো আছে বা আপনারা যেগুলো চাচ্ছেন সেইগুলো যেন ফুল অফ হয়, অর্থাৎ আপনি সিপিএ মার্কেটিং বিজনেসটা করতে যাচ্ছেন সেটা যেন আপনারা করতে পারেন। ওকে, বাই the way আমি কথা বলতেছি, বাট আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? একটু রেসপন্স করুন প্লিজ।
ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you, তার মানে শোনা যাচ্ছে আর কি। ওকে, এরপরে যেটা আছে তিন নাম্বার স্টেপ, মানে এটা একদম এসেনশিয়াল স্টেপ। এই তিনটা এসেনশিয়াল স্টেপ আপনি যদি সিপিএ মার্কেটিং বিজনেস না বোঝেন তাহলে আপনি এই বিজনেসে কিছু করতে পারবেন না। দুই নাম্বার, আপনি যদি রেগুলার ওয়ার্ক না করেন তাহলে এই বিজনেসে কিছু করতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট অ্যাবিলিটি যদি না থাকে তাহলে আপনি এখানে কিছু করতে পারবেন না। এখন আপনার কোশ্চেন জাগতে পারে, ভাই সিপিএ বিজনেস করবো, এটা তো ফ্রিতেই করা যায়, ইনভেস্টমেন্ট কেন করতে হবে? হ্যাঁ, ইনভেস্টমেন্ট কেন করতে হবে এটা আমি বলতেছি আপনাকে। আপনি যখন সবকিছু জানবেন যে সিপিএ মার্কেটিং কি, সিপিএ মার্কেটিং বিজনেস কিভাবে করে, কিভাবে এর ট্রাফিক ড্রাইভ করা হয়, কিভাবে এটা কাজ করে, এইগুলা যখন জানবেন এবং এই কাজগুলো যখন আপনি শিখবেন এবং করবেন, তখন কিন্তু আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না। কিন্তু আসলেই কি তাই? আসলে কিন্তু তাই না, because of আপনার কিন্তু টাইমটা ইনভেস্ট করতে হচ্ছে, আর টাইম is মানি, এটা আমরা সবাই জানি। সো that আপনারা কিন্তু একটা সময়ের মূল্য আছে। সো এই অনুযায়ী যদি আপনি একটু ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট অ্যাবিলিটি, অর্থাৎ সময় ইনভেস্টের অ্যাবিলিটি আপনাকে থাকতে হবে। এবং পাশাপাশি অনেক সময় দেখা যাবে যে আপনার হয়তো একটা ল্যান্ডিং পেজ দরকার বা আপনার একটা ট্রাফিক সোর্স আপনাকে অ্যাড দেওয়া দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হয়তো কিছু ইনভেস্ট পাঁচ ডলার দশ ডলার বা সমপরিমাণ টাকা কিন্তু আপনাকে ইনভেস্ট করার অ্যাবিলিটি থাকতে হবে। সো এই ইনভেস্ট করার অ্যাবিলিটি কিন্তু এই তিন তিনটা এসেনশিয়াল স্টেপের ভিতরে পড়ে। সো that এই তিনটা এসেনশিয়াল স্টেপ যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং এই অনুযায়ী যদি কাজ করতে পারেন, তাহলে আপনি সিপিএ মার্কেটিং এই বিজনেসটাকে একটা স্কেলাবল বিজনেস হিসেবে বিল্ড করতে পারবেন এবং এটাকে ক্যারিয়ার হিসেবেও নিতে পারবেন। ওকে, এরপরে যেটা আমরা এই পরের যে টপিকসটা আছে আজকে, সেই টপিকসটা হচ্ছে যে আপনার রিকোয়ারমেন্ট টু স্টার্ট। এই টপিকসটা আমরা একটু দেখিয়েছি, তাহলে আমরা পরবর্তী টপিকসে যাই। আপনাদের যদি এই টপিকসগুলোর ভিতরে কোনো প্রকারের নোট থাকে, অর্থাৎ কোনো প্রকারের কোশ্চেন থাকে, তাহলে কিন্তু আপনারা এই নোট করে রাখতে পারেন এবং পরে ওই আমাকে আমরা যখন কোশ্চেন অ্যান্ড আনসার সেশন করব তখন আমাকে জিজ্ঞেস করতে পারেন। তবে কোশ্চেনটি কিন্তু হতে হবে অবশ্যই অবশ্যই আপনার রিলেভেন্ট কোশ্চেন, অর্থাৎ সিপিএ মার্কেটিং রিলেটেড কোশ্চেন আপনাকে এটা হতে হবে। তো এরপরে যেটা আমার ছিল সেটা হচ্ছে যে রিকোয়ারমেন্ট টু স্টার্ট। আমার কিন্তু এখানে বুঝাইতে অনেক সময় স্পেলিং মিস্টেক হতে পারে, এটা ই করবেন না। Requirement to start C P A business, অর্থাৎ সিপিএ মার্কেটিং বা সিপিএ বিজনেস আপনি যেটা দুইভাবে বলতে পারেন। হুম সো আপনার এটা স্টার্ট করার জন্য আপনার কি কি লাগবে আমরা একটু দেখি। আপনার এক নাম্বার লাগবে, এক নাম্বার লাগবে যেটা, সেটা হলো আপনার একটা পার্সোনাল কম্পিউটার থাকতে হবে।
পার্সোনাল কম্পিউটার অর ল্যাপটপ থাকতে হবে। ওকে, দুই নাম্বার যদি আমরা এটা ই করি, দুই নাম্বার আমি বুঝাচ্ছি কেন লাগবে বা কি জন্য লাগবে, আমি এটা সব বুঝাবো আপনাদের। দুই নাম্বার হচ্ছে আপনার ইন্টারনেট কানেকশন লাগবে, ইন্টারনেট কানেকশন। ওকে, এরপরে আপনার যদি তিন নাম্বারে আমি বুঝাই, তিন নাম্বার আপনার লাগবে, তিন নাম্বার আপনার যেটা লাগবে সেটা হচ্ছে মন মানসিকতা, অর্থাৎ আপনার মন মানসিকতা থাকতে হবে। আমি এটা এক্সপ্লেন করব, আমাকে একটু সময় দিবেন, আমি জাস্ট গ্রাফটা এঁকে নিচ্ছি। মন, সরি ফর ইনকনভেনিয়েন্স, আমি আসলে বাংলা লিখতে পারি না, আমি ই ইউজ করতেছিলাম, তাহলে আমি এটা ইংলিশ দিয়ে লিখি। মন মানসিকতা, মন মানসিকতা। এরপরে যেটা আপনার থাকতে হবে সেটা হচ্ছে, আজকে ক্লাসটা একটু স্লো যাবে, কারণ আজকের ক্লাসে আসলে দেখানোর মতো কিছুই নাই। জাস্ট আজকের ক্লাসের এই জিনিসগুলো আপনার মাথার ভিতরে, অর্থাৎ মাইন্ডসেট, এটা আপনার মাইন্ডসেট আমরা এটাকে বলবো, এই জিনিসগুলো আপনার মাথার ভিতরে রাখতে হবে। আজকে কোনো দেখানোর কিচ্ছু নাই, সো that এখানে আজকের ক্লাসটা খুব ধীরগতির হবে। English, non English, E N G L I S, English well. এরপরে আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য আপনাকে জানতে হবে বা থাকতে হবে, যেটাই বলেন। ওকে, আপনারা এসব ফাইলগুলো পাবেন, সমস্যা নেই। সো আপনি আপনি একটা সিম্পল কথায় চিন্তা করেন যে আপনি যখন একটা বিজনেস করার চিন্তা ভাবনা করেন, বা বিজনেসটা স্টার্ট করার চিন্তা ভাবনা করেন, তখন কিন্তু আপনার অনেক কিছু জিনিস লাগে। যেমন আপনার বিজনেস করার জন্য প্রথমে কি লাগবে, যদি আপনি ফিজিক্যাল কোনো বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার একটা বা দোকান বা দোকান লাগবে, হ্যাঁ দোকান বা শোরুম বা এই টাইপের বা একটা স্থান লাগবে যেখানে আপনি ব্যবসাটি প্রতিষ্ঠিত করতে চান। এরপরে কি লাগবে, আপনার ব্যবসার জন্য ওই দোকান বা স্থানটাকে একটু ডেকোরেট করতে হবে। তারপরে ধরেন যে ওইখানে আপনার কাঁচামাল সংগ্রহ করতে হবে, এরপর বিজনেস প্রোডাকশনে যেতে হবে। ঠিক তেমনি আপনার এই সিপিএ মার্কেটিং বিজনেস বা সিপিএ মার্কেটিং স্টার্ট করার জন্য আপনার এই কয়েকটা জিনিস লাগবে। সো নাম্বার ওয়ান যেটা হচ্ছে পার্সোনাল কম্পিউটার অর ল্যাপটপ, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এটা কেন? আপনি যখন আপনি আপনি জানেন যে সিপিএ মার্কেটিং হচ্ছে টোটালি অনলাইন ডিপেন্ডেন্ট, অর্থাৎ অনলাইনের মাধ্যমে সিপিএ মার্কেটিংটা করা হয়। আর সিপিএ মার্কেটিং করার জন্য একটা মাধ্যম দরকার, সেটা হচ্ছে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ। এই দুটো যদি আপনার না থাকে আপনি কিন্তু সিপিএ মার্কেটিং করতে পারবেন না, কারণ আপনাকে প্রতিনিয়ত অনেক রিসার্চ করতে হবে, আপনাকে অনেক ক্যাম্পেইন সেট আপ করতে হবে, লিঙ্ক রিসার্চ করতে হবে, লিঙ্ক নিতে হবে, প্রমোট করতে হবে, অডিয়েন্স রিসার্চ করতে হবে। করার পরে আপনি সিপিএ অফারটা তাদের কাছে প্রমোট করতে পারবেন, অফার খুঁজতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু ওভারঅল আপনাকে হয় একটা ডেস্কটপ না হলে একটা পার্সোনাল ল্যাপটপ যেটাকে বলি আমরা, তো এই দুটার ভিতরে একটা থাকতে হবে। এখন অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাই আমি তো আমার তো অ্যান্ড্রয়েড ট্যাব আছে বা আমার তো অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি ওইটা দিয়ে কি সিপিএ মার্কেটিং করতে পারবে না পারবো না? আমি যেটা বলবো সেটা হচ্ছে যে না, আপনি ওইটাতে সিপিএ মার্কেটিং করতে পারবেন না, তবে ই শিখনের এই কোর্সটা করতে পারবেন। হ্যাঁ, সো সিপিএ মার্কেটিং করতে গেলে আপনার অবশ্যই অবশ্যই এই পার্সোনাল কম্পিউটার বা ডেস্কটপ থাকতে হবে বা নিজের ল্যাপটপ থাকতে হবে। এরপর দুই নম্বর আছে হচ্ছে ইন্টারনেট কানেকশন। ইন্টারনেট কানেকশন যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আমরা যখন কাজ করব তখন তো আমরা টার্গেট অডিয়েন্স বলেন বা আপনার রিসার্চ টিসার্চ বলেন সবকিছু করতেই করতে হবে, ইন্টারনেটের সাহায্য করতে হবে। সো এই ইন্টারনেট সাহায্য করতে গেলে আপনার অবশ্যই একটা রিয়েলেবল ইন্টারনেট কানেকশন লাগবে। এখন রিয়েলেবল ইন্টারনেট কানেকশন বলতে আমরা কি বুঝি? রিয়েলেবল ইন্টারনেট কানেকশনটা হচ্ছে ওই সকল কানেকশন যে কানেকশনটা ধরেন যে বেশি বেশি ডিসকানেক্ট হবে না, বা কানেকশনের কোনো সমস্যা হবে না, বেশি বেশি সমস্যা হবে না, বা ওই কানেকশনটা অনেকদিন ধরে আপনি ইউজ করতে পারবেন, ভালো সার্ভিস দিবে আপনাকে, ইন্টারনেটের স্পিড দিবে আপনাকে। এই যে সার্ভিসটা, একেই বলতে চাচ্ছে রিয়েলেবল ইন্টারনেট কানেকশন বা রিয়েলেবল ইন্টারনেট সার্ভিস। সো এই জিনিসটা কিন্তু আপনার লাগবে, এই জিনিসটা আপনার অবশ্যই অবশ্যই লাগবে, কারণ আপনি সিপিএ মার্কেটিং করতে গেলে আপনার সবকিছু ইন্টারনেট ভিত্তি ভিত্তিক বা ইন্টারনেটে নির্ভর। কারণ আপনি যে প্রোডাক্টটা প্রমোট করবেন সেটাও ইন্টারনেট থেকে রিসার্চ করতে হবে, সিপিএ যে অফারটা প্রমোট করবেন সেটাও ইন্টারনেট থেকে রিসার্চ করতে হবে, ওই অফারটার জন্য কারা কারা প্রযোজ্য সেটার জন্য করতে হবে, ওই অফারটা তাদের কাছে কিভাবে পৌঁছে দিবেন সেটার জন্য ইন্টারনেটে রিসার্চ করতে হবে। সো সবকিছুর প্রয়োজনে কিন্তু ইন্টারনেট আছে, আর এটার জন্য আপনার ইন্টারনেট কানেকশনটা জরুরি। এরপরে যেটা, সেটা হচ্ছে মন মানসিকতা, ভিটাল একটা জিনিস। Because of আপনার সবকিছু আছে কিন্তু আপনার শেখার কোনো মন মানসিকতা নাই।
আরে হচ্ছে হবে শিখতেছি, কোনো সিরিয়াসনেস নাই বা কোনো ই নাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এটা একটু যদি না থাকে তাহলে এই বিজনেস আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না। কারণ আপনাকে শিখতেই হবে, হ্যাঁ আপনাকে শিখতেই হবে, শেখার কোনো বিকল্প।